কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণী ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী ৯.১ এর ১২, ১৩ এবং ১৪ নং অঙ্কের সমাধান করাবো এই ভিডিওতে। তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো দেখো আমাদের ১২ নং অঙ্কে দেওয়া আছে যে cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1 সমান আমাকে প্রমাণ করতে হবে 2 sec square A। চলো তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে নিচ্ছি। এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে ১২ নং, এখানে লেফট হ্যান্ড সাইড লিখে দেবে LHS, এখানে cosec A by cosec A minus 1 plus cosec A cosec A plus 1, এটা সমান আমাকে প্রমাণ করতে হবে 2 sec square A। চলো তাহলে আমরা প্রমাণ করি। এখানে cosec A minus 1 আর এখানে cosec A plus 1, এটা লসাগু হবে cosec A minus 1 এবং cosec A plus 1, cosec A minus 1 into cosec A plus 1, এটা হচ্ছে এটা লসাগু। এখন এই cosec A minus 1 দ্বারা যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমাদের এই cosec A minus cosec A minus কাটাকাটি যাবে, মানে বাদ যাবে, আর এখানে থাকবে হচ্ছে cosec A plus 1। তাহলে এটা গুণ হবে এই cosec এর সাথে, তাহলে এখানে কি হবে cosec A গুণন এটা লিখবো আমরা যে cosec A plus 1, এই হচ্ছে প্লাস প্লাস লিখবো। এরপরে এখানেও দেখো এই cosec A plus 1 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে এখানে cosec A plus 1 cosec A plus 1 বাদ যাবে, থাকবে এখানে cosec A minus 1, তাহলে এটা cosec এর সাথে গুণ হবে, তাহলে এখানে হচ্ছে cosec A into cosec A minus 1। এখন দেখো আমরা এখানে cosec A এটা গুণাকার আছে এটার সাথে এবং এই cosec গুণাকার আছে এটার সাথে, তো আমরা এখানে গুণ করে দিব, গুণ করে দিই। দেখো এখানে cosec এর দ্বারা cosec এর গুণ করলে হবে cosec square A, cosec square A, cosec A দ্বারা 1 গুণ করলে হবে plus cosec A, cosec A। এরপর হচ্ছে এই প্লাস প্লাস দেবে cosec এর দ্বারা cosec এর গুণ করলে আবার হবে cosec square A, cosec এর দ্বারা গুণ করলে হবে মাইনাস cosec A, কারণ এই যে প্লাস মাইনাস এখানে মাইনাস cosec A। আর এখন দেখো এই cosec A কে যদি আমি এ ধরি এবং 1 কে যদি বি ধরি, cosec কে যদি এ ধরি 1 কে যদি বি ধরি, তাহলে এটা হচ্ছে a square minus b square, কারণ a plus b into minus b। তাহলে দেখো এখানে আমরা কি লিখবো cosec square a minus 1 এর স্কয়ার।
তাহলে এটা লেখা যায়। তা এখন দেখো এখানে কোসেকে এই কোসেকে কিন্তু বাদ যাবে, কাটাকাটি যায়, তাহলে আমাদের এখানে থাকবে একটা কোসেক স্কোয়ার, একটা কোসেক স্কোয়ার, কয়টা কোসেক হবে? দুইটা কোসেক স্কোয়ারে হবে, দুইটা কোসেক স্কোয়ারে। আর এখানে আমাদের এখানে কি আছে তাহলে নিচে যে আছে এখানে কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান। দেখো এই যে টু কোসেক স্কোয়ারে আছে, তো আমরা এখানে টুরে গুণাকার রাখি, কোসেক সমান আমরা লিখতে পারি কি ওয়ান বাই সাইন স্কোয়ারে, সাইন স্কোয়ারে কোসেক স্কোয়ার সমান, মানে কোসেক সমান যদি আমি ওয়ান বাই সাইন লিখতে পারি তাহলে আমি এখানে কি লিখতে পারি? কোসেক স্কোয়ার সমান লিখতে পারবো ওয়ান বাই সাইন স্কোয়ার। আর এখানে এটা হচ্ছে যে cosec square A minus one, এটা হচ্ছে কট স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এই কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ান সমান আমি লিখতে পারবো যে কট স্কোয়ার এ। দেখো এখন আমরা এই যে টু টুরে কিন্তু এখানে গুণ করে দেই, তাহলে এখানে কি হবে টু বাই সাইন স্কোয়ার এ, আর এখানে কট স্কোয়ার সমান লেখা যাবে হচ্ছে cos square A by sine square A. এখন এটাকে আমি গুণ করে ফেলবো। দেখো এখানে দুইটা ডিভাইডার আছে, আমি এখানে গুণ করে ফেলবো। তো এখানে কি হবে টু বাই সাইন স্কোয়ারে গুণন, এখানে সাইন স্কোয়ার উপরে যাবে, সাইন স্কোয়ারে উপরে যাবে, আর এখানে কি আছে কজ স্কোয়ারে আছে। দেখো কজ স্কোয়ারে, সরি, তাহলে এখন এই সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে বাদ যাবে, থাকবে হচ্ছে টু বাই কজ স্কোয়ারে। দেখো এই টু একে এখানে গুণাকারে লিখলে এখানে কি ওয়ান বাই কজ স্কোয়ারে এখানে লেখা যাবে, কারণ টু দুই একে দুই এটা হয়। তাহলে এখন এখানে আমি এই টু লিখলাম আর ওয়ান বাই কস সমান লেখা যাবে হচ্ছে সেক স্কোয়ারে। তাহলে আমাকে কিন্তু এটাই প্রমাণ করতে বলছে, দেখো যে টু সেক স্কোয়ার এ, এখানে আমার টু সেক স্কোয়ার প্রমাণ হয়ে গেছে। তাহলে এখানে আমরা লিখে দেবো রাইট হ্যান্ড সাইড। তাহলে রাইট তোমরা লিখে দেবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। দেখো আমাদের 12 নংয়ের সমাধান হয়ে গেল। আমরা এখন 13 নং অঙ্কের সমাধান করব। তো 13 নং অঙ্কের লেফট সাইডটা আমরা এখানে তুলে নিচ্ছি। তাহলে লেফট হ্যান্ড সাইডটা কি? লেফট হ্যান্ড সাইড হচ্ছে one by one plus sine A, এখানে লিখবো one by one plus sine A, এরপরে হচ্ছে plus one by one minus sine A. এটা আমাদের লেফট সাইড, এটা সবাইকে প্রমাণ করতে হবে টু সেক স্কোয়ার এ। চলো তাহলে আমরা এটা শুরু করি। এখানে সেমভাবে আমরা 12 নংয়ের মতো লসাগু করব। তাহলে লসাগু করলে ওয়ান প্লাস sine A হবে ইন্টু ওয়ান মাইনাস sine A। এখন ওয়ান প্লাস সাইন এ দ্বারা যদি আমি একে ভাগ করি, তাহলে আমার এখানে কি হবে? এখানে হবে ওয়ান মাইনাস সাইন এ। তাহলে কার সাথে গুণ হবে? ওয়ানের সাথে গুণ হবে। তাহলে এখানে কি লিখবো? ওয়ান মাইনাস সাইন এ, এই প্লাস প্লাস লিখবো। আর এখানে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা যদি আমি একে ভাগ করি, তো ওয়ান মাইনাস সাইন এ ওয়ান বাদ যাবে, আর এখানে থাকবে ওয়ান প্লাস সাইন এ। এখানে ওয়ান প্লাস সাইন এ। দেখো, এখানে এই সাইন এ এই সাইন এ কিন্তু বাদ যাবে, তাহলে আমাদের এখানে থাকবে এই এক আর এই এক, কত হলো? দুই। আর এখানে দেখো, এটা a plus b, a square minus b square সূত্র হয় a plus b into a minus b। তাহলে এখানে এই একে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমার এখানে কি হবে? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ। দেখো, এই যে এখানে আছে টু, আর এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান লেখা যাবে কজ স্কোয়ার। দেখো, এখানে আমি টু কমন নেব, তো টু কমন নিলে আমাদের এখানে কি থাকবে? ওয়ান বাই কি থাকবে? কজ স্কোয়ার। এখানে টু আর ওয়ান বাই কজ স্কোয়ার সমান কি লেখা যাবে? সেক স্কোয়ার এ। তাহলে আমরা কিন্তু দেখো এখানে এটা পেয়ে গেলাম, এই যে এখানে টু সেক স্কোয়ার আমাকে প্রমাণ করতে হবে, এখানে কি টু সেক স্কোয়ার হয়ে গেল। তাহলে এখানে এটা কি হলো? রাইট হ্যান্ড সাইড। তোমার লিখে দেবো, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো হয়ে গেল আমাদের 13 নং অঙ্কের সমাধান। এখন চলো আমরা 14 নং অঙ্কের সমাধান করব। তাহলে এখানে আছে one by cosec A minus one, one minus one by cosec A plus one সমান আমাকে প্রমাণ করতে হবে টু ট্যান স্কোয়ার এ। তাহলে এখানে আমরা এখানে লেফট সাইডটা লিখে নিচ্ছি, 14 নংয়ের, 14 নং লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডটা কি হবে? LHS, left hand side হচ্ছে one by cosec A minus one minus one by cosec A plus one। তাহলে এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এটা সমান প্রমাণ করতে হবে তোমার টু ট্যান স্কোয়ার এ। চলো আমরা করি, আমরা সেমভাবে 13 যেভাবে করছি সেভাবে আমরা একটা লসাগু করে নেবো। তো লসাগু করলে এখানে কি হবে? কোসেক এ মাইনাস ওয়ান, এটা হচ্ছে কোসেক এ প্লাস ওয়ান। তাহলে এখন কোসেক এ মাইনাস ওয়ান এবং কোসেক এ প্লাস ওয়ান হচ্ছে লসাগু। এই কোসেক এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে কোসেক এ মাইনাস বাদ যাবে, আর এখানে আছে কোসেক এ প্লাস ওয়ান। তাহলে এখানে কি হবে? ওয়ান দ্বারা গুণ করলে কোসেক এ প্লাস ওয়ান হবে। এরপরে হচ্ছে এখানে এই যে মাইনাস আছে মাইনাসটা দিব, আর এখানে কোসেক এ প্লাস ওয়ান আর কোসেক এ প্লাস ওয়ান বাদ যাবে, তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে কোসেক এ মাইনাস ওয়ান। তো এখানে কোসেক এ মাইনাস ওয়ান এই মাইনাস ওয়ান দ্বারা গুণ হবে, তাহলে এখানে কি হবে? মাইনাস কোসেক এ, আর এখানে এই যে মাইনাস আছে এই মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস কি হবে? ওয়ান। দেখো এখন এই যে কোসেকে কোসেকে বাদ যাবে, তাহলে কোসেকে কোসেকে যদি বাদ যায় থাকবে এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে কত থাকতেছে আমার এখানে আর টু। আর এখানে হচ্ছে কোসে এখানে সেম ভাবে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি plus b into minus b, তাহলে এখানে সূত্র লিখলাম। আর এখানে কি লিখতে পারবো আমি? কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ান। তাহলে এখন দেখো এখানে টু আছে, cosec square A minus one সমান লেখা যাবে কট স্কোয়ার এ, তাহলে এটা হচ্ছে সূত্র। এখন দেখো টু এখানে আমি গুণাকারে রাখবো, তাহলে one by cot square A, কারণ এই টু গুণ করলে আমি গুণাকারে নিয়ে আসে দুই একে দুই, এখানে দুই হয়, সমস্যা নাই। আর এখানে আছে টু, এই ওয়ান বাই কট সমান লেখা যাবে হচ্ছে টেন স্কোয়ার এ। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে কি লিখবো, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। হয়ে গেল আমাদের 14 নং অঙ্কের সমাধান। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে thank you so much.